তাই স্কুলে কি করো না তুমি? খেয়ে নাও আগে, খেয়ে নিয়ে বলো। হ্যাঁ বাবা,
কেকটা দাও।
কেকটা এক্ষুনি তো খেলে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি পড়িয়েছে তোমাকে?
লেখা পড়া, লেখা পড়েছে।
হ্যাঁ, লেখা পড়িয়েছে? হাত ধরে ধরে লিখিয়েছে? কি লিখিয়েছে?
আমি বোতল দীর্ঘ করছি।
হুম, হর্ষই দীর্ঘই পড়েছে। ওই তো যা, বালিশ পড়ে গেল, যা। এটা কি হয়েছে? যা। কি বললো ম্যাডাম তোমাকে? ম্যাডাম তোমাকে কি বলেছে বলো দেখি।
বইগুলো নিয়ে তো তাহলে তুই অনেক টাকা পাবি। টাকা পাবো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ম্যাডাম তোমাকে কি বললো বলো?
আমাকে লেখা পড়িয়েছি।
না, তুমি কি বলছিলে ম্যাডাম
কিছু হয়নি মা, এটা আমাকে বাবাকে না, হ্যাঁ, আমাকে ভালোবাসে ম্যাডাম।
ম্যাডাম তোমাকে ভালোবাসে? তাই তুমি বদমাইশিও করনি, কাঁদেও নি?
না,
আচ্ছা, বন্দুক নিয়ে কি করবে বাবাই?
তোকে গুলো দেবো।
আমাকে গুলি করে দেবে?
হ্যাঁ
মরে গেলাম, মরে গেছি। তুমি কে পুলিশ?
হ্যাঁ
তুমি পুলিশ?
হ্যাঁ,
মরে গেলাম তো। এটা কি হচ্ছে? এটা গুলি মারছ?
গুল মারতে তোকে। হ্যাঁ, পুলিশ।
এই পুলিশ কেন মারবে কেন ওকে? কি করেছে ও?
ও আমার পুতুল ভেঙে দিয়েছে, আর পুতুল ভেঙে দিয়েছে।
হ্যাঁ, পুতুল ভেঙে দিয়েছে?
এই দেখো, আর পুতুল ভেঙে দিয়েছে, এই দেখো।
পুতুলটা ভেঙে দিয়েছে, তাই বলে ওকে মারতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
ও কাঁদবে না? ওরা মারলে কাঁদবে না?
কাটবে তাই আমি করবো।
ওরা মারতে আছে বাবা, ওটা মেনে না তোমার, ওটা মেনে তো, তাই বলে তুমি মারবে?
হ্যাঁ মারবো,
কি করছো ওটা?
সেটাও ফেলে দেবো।
কেন ফেলবে কেন?
ও আমার বোতল ভেঙে দিয়েছে।
বোতল ভেঙে দিয়েছে? আর তুমি খুব ভালো,
হ্যাঁ, আমি ভালো, ও কথা।
তুমি ভালো, ওরা পচা।
হ্যাঁ,
আচ্ছা বাবাই, বাবাই আসো,
তো তোমাকে আমাকে ভালোবাসো?
ভালোবাসি তো।
মা ভালোবাসো? তোমাকে কি ভালোবাসো?
তাহলে এদিকে তাকাও।
আমাকে ডাল দাও, আমি তুমি চিংগামে চিংগাম দাও, রাক্ষস দাও, আমি এক দল খাবো, আর দেখবো এক দল খাবো।
কি হলো?
হাই।
তুমি হাল্ক?
হ্যাঁ।
পড়ে গেল। ওটা কি হচ্ছে ওটা?
ওকে ওকে ভালো লাগে, সবাই কমেন্ট করে দাও, সবাই লাইক ট্যাপ ট্যাপ করে দাও।
জিজ্ঞাসা করো, বলো।
আবার লাইক ট্যাপ ট্যাপ করে দাও, সবাই কমেন্ট করে দাও। বন্ধুরা, তোমরা কি একে ভালোবাসো? সবাই লাইক করে দাও, সবাই কমেন্ট করে দাও, সবাই লাইক ট্যাপ ট্যাপ করে দাও।